বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বিকালে একটু নাস্তা বানাবো, তার জন্য এইখানে আমি সুজি নিয়ে নিয়েছি। সুজিটা একটু তেলে ভেজে নিচ্ছি আর কি, মানে যেটা আমি তেলটা শেয়ার করি নাই। তো এখানে আমি একটা পাতিলে সুজিটা তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো এটা ভাজা হয়ে গেছে, আমি আরেকটা জায়গায় আর কি উঠায় রাখছি ভাজাটা। আর ওই পাত্রেই আবার হাফ কেজি দুধটা ভালো করে গরম করে নিব বলে দিলাম আর কি। তো এই তো এইটা সুন্দরভাবে বলক উঠে আসলে বা ফুটে আসলে, ফুটে আসার অপেক্ষায় আছি। তারপরে ওইদিকে আমি যে সুজিটা ভেজে রেখেছি, ওই সুজিটার মধ্যে আমি চিনিও সব কিছু একত্রে করে ভেজে রেখেছি আর কি। তো এই দুধে বলক আসলে বা ফুটে আসলে আমি ওই সুজিটা দিয়ে দিব বা দিচ্ছি এই তো। তো এইটা এখন ভালো করে একটু নাড়াই নিব বা ফুটে আসলেই হয়ে যাবে। সুজি রান্না করা তো সহজই, সবাই জানে কম বেশি। তা আমি যেভাবে রান্না করি আর কি সেইভাবেই আর কি একটু শেয়ার করা। সবাই সবার মতো করে রান্না করতে পারদর্শী এবং সবাই রান্না করে এবং সবাই খায়। এই তা আমি এইভাবে এটাকে ভালো করে আবারও নাড়া নিচ্ছি সুজি দেওয়ার পরে। তো এইভাবে এই তো হয়ে আসছে আর কি, ধীরে ধীরে বলক হবে এবং ফুটবে আর ধীরে ধীরে এটা গাঢ় হয়ে আসবে। তো হয়ে আসছে, এখন আমি এটাকে নামাই রাখবো। তো হয়ে গেছে। তো এটাকে আমি একদিকে নামায় রেখে দিব। তো এরপরে আমি গমের ময়দা আর কি সাদাটা, সেটা একটু ভালো করে সেনে নিব পানি দিয়ে আর কি, ঠান্ডা পানি দিয়ে, যেটাকে বলে আমাদের এলাকায় আর কি নওগাঁর ভাষায় বলে যে পুরি আর কি, সুজি দিয়ে পুরি। তা আমি এইটাকে মানে আটাটা ভালো করে পানি দিয়ে মুথে নিচ্ছি এবং হ্যাঁ, এক হাতে ভিডিও করছি আর এক হাতে একটু করে দেখাচ্ছি আর কি। তো এই তো রুটি বানালাম আর কি, এইভাবে বানালাম, বড় সড়ো করেই রুটি বানাচ্ছি। এখন আমি ওই যে সুজিটা আর কি এক চামচ করে দিব রুটির ওপরে দিয়ে আর কি, এইখানে এই রুটিটা উল্টাই নিব সুজিটা ভিতরে রেখে। তারপরে একটা মানে গ্লাস হলে ভালো হয়, আমার কাছে গ্লাস ছিল না, এটা একটা ছোট্ট বাটি আর কি, টিফিন বক্সের মতো ছিল। তো পরে এটা দিয়েই কাটলাম, কি করার নাই, যখন যেটা আছে সেটা দিয়েই করা হয় বা করলাম। তো অনেকে এই তো ওই পিঠাটা আর কি, এই পিঠার নাম আমাদের নওগাঁতে বলে পুরি আর কি।
তো সেইটাই আর কি, তো সেভাবে বানালাম আর কি। এভাবে বানাতে বানাতে এই তো অনেকটি করে ফেলেছি, শেষ বানানো আর কি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, চুলাতেও অলরেডি দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, সেইখানে আমি আবার প্রথমেই দুইটা দিলাম আর কি, যে দেখি কেমন হয় এটা দেখার জন্য। পরে আবারও তিনটা দিয়ে দিয়েছিলাম, যে হচ্ছে তখন ভালো করেই দিই, তো এইভাবে দিলাম। তো এখন এক পিসটা তো অবশ্যই হতে হবে, তারপরে আর এক পিসটা আর কি উল্টাবো, কিন্তু অতটা ভালো হয় নাই, এজন্য একটা দুইটা উল্টানোর পরে দেখলাম লাল লাল হচ্ছে না, এজন্য আর উল্টাই নাই, এই আর কি। তো নিজে নিজে একা একা ভিডিও করা তো অনেক সময় অনেক স্ক্রিপ্ট নেওয়া হয় না, নিতে পারি না। তো এই তো উল্টাই দেওয়ার পরে এরকম একটা কালার আসছে, আর একটু লাল লাল হবে। তা যাই হোক আর কি, উঠাই নিয়েছি ওই প্রথমবারেরটা, এবার আবারও পরের বার দিয়ে দিলাম। এইটা একটু ভালো করে লাল লাল করে উঠাবো চিন্তা করতেছি। তো আমি এইভাবে মনে করলাম যে দেখি বিকালের নাস্তাটা বানাই এবং আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এইটা একটু লাল লাল করে ভাজলাম আর কি, কারণ এই তো সবগুলি একে একে হয়ে গেছে। এখন খাবারের পালা, সুন্দর করে পরিবেশন করার সময়। তো সবগুলি সুন্দর হয়েছে আর কি, আমার কাছে ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।